নমস্কার, আমি দেবকন্যা সুভাষিনী। আজকে শিবরাত্রি নিয়ে একটি দারুণ ইম্পর্টেন্ট টিপস আপনাদের দিয়ে যাই। সেটা হচ্ছে 8ই মার্চ আপনাদের যে মুহূর্ত শিবরাত্রি লাগবে সেটা হচ্ছে 9টা 57 PM, মানে রাত্রি 9টা 57। তো এই মুহূর্তের মধ্যে লাগবে এবং 9 তারিখ আপনাদের এটা ছেড়ে যাবে 7টা নাগাদ, 6টা 17 নাগাদ সন্ধেবেলা। তো এই যে শিবরাত্রির শুভ মুহূর্ত, এই যে এত সুন্দর মুহূর্ত, এই সময় আপনাদের যাবতীয় দুঃখ কষ্টের নিবারণ কিন্তু আপনারা নিজেরাই করতে পারেন শিবের অভিষেকের দ্বারা। এবং সবথেকে গুরুত্বপূর্ণ প্রহর হচ্ছে রাত 12টা। আপনারা নির্জলা উপোস থেকে, নির্জলা উপবাস করে আপনারা শিবের মাথায় দই মাখিয়ে যদি মধু এবং জল মিশ্রিত মিশ্রণ দিয়ে আপনি শিবকে অভিষেক করাতে পারেন ঠিক রাত 12টার প্রহরে, তাহলে আপনার যা মনের ইচ্ছে নিয়ে আপনি শিবকে স্নান করাচ্ছেন এবং খুবই যত্ন সহকারে দই মাখাচ্ছেন, সেই ইচ্ছে আপনার পূরণ হবে। শিবরাত্রির এই সুন্দর মুহূর্ত শেষ হবার পর আপনি উপবাস ভাঙবেন কিন্তু ফলের রস দিয়ে। তাই ফলের রস দিয়ে উপবাস ভাঙার নিয়ম পালন করতে ভুলবেন না। ভালো থাকবেন।